পাখি নয় যে উড়ে যাব, সূর্য নয় যে ডুবে যাব, প্রদীপ নয় যে নিভে যাব, আমি তো তোমার ভালোবাসা, তাই চিরদিন পাশে রব। সময় থেমে থাকে না, থেমে থাকে স্মৃতি। থেমে থাকা স্মৃতি নিয়ে তোমার অপেক্ষায় আমি। ফুল অনেক সুন্দর যদি সাজাতে জানো, জীবন অনেক রঙিন যদি রাঙাতে জানো, প্রকৃতি অনেক মায়াবী যদি দেখতে জানো, ভালোবাসা অনেক দামি যদি ভালোবাসতে জানো। সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। জ্বেলে দিলাম সাজ আকাশে অন্ধকারের বাতি, আমি হব তোমার মনে নিশিরাতের যাত্রী। রাত শুধু আঁধার নয়, একটুখানি আলো। রাত শুধু খারাপ নয়, স্বপ্নগুলো ভালো।